একশো গ্রাম মাংসের দাম হচ্ছে আপনার আটান্ন টাকা।
আটান্ন টাকা। ধরেন যে আমার প্রতিদিন খরচ হচ্ছে নব্বই টাকা, আর মাংস বৃদ্ধি হচ্ছে কত?
হুম, সাতশো গ্রাম।
সাতশো গ্রাম চলে আসবে। আমি মূলত প্রথমে বোলাস দিয়ে করি, বোলাস দিলে ফুসফুসের কৃমি মারা যায়।
হুম, আচ্ছা
তারপর এটা নাইট্রোমিক্স ইনজেকশন আছে, এইটা দিলে আপনার কলজে কৃমিটে নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
তারপর কিছুদিন আমার ভার্মিক দিতে হয়, ভার্মিক দিলে চোখের এবং চামড়ার কৃমিটা নষ্ট হয়ে যায় এবং চামড়াটা।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশে প্রতি মিনিটে জন্মগ্রহণ করে চার দশমিক দুই জন, ঘন্টায় দুইশো তিপ্পান্ন জন, দিনে ছয় হাজার সত্তর জন, বছর শেষে বাইশ লক্ষ একুশ হাজার আশি জন। এই বৃহৎ একটা জনসংখ্যা পুরাতন জনসংখ্যার সঙ্গে সম্পৃক্ত হয় আমাদের দেশের যে জনসংখ্যা বৃদ্ধি, এইটা এভাবেই চলছে। কিন্তু এই বাইশ লক্ষ কিন্তু কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে না। তাই আমাদের দেশে কৃষিকে প্রাধান্য দিতে হবে, আর কৃষিকে আধুনিক তথ্য প্রযুক্তি দ্বারা সমৃদ্ধ করতে পারলে এখানে প্রচুর কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর সেই লক্ষ্যে কাজ করছে যুবকথা। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি দিনাজপুর জেলার নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে। এখানে এক ভাইয়ের একটা দেশি গরুর খামার আছে, যার তথ্য আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি, আপনার পুরো নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস।
আচ্ছা, আমি শুনেছি আপনার একটা দেশি গরুর খামার আছে, তা আমরা খামারটা একটু দেখবো, চলেন যাই।
জি আসে।
আপনার এই যে খামারটা কি ধরনের খামার? গরু পালন তো অনেক ধরনের হয়।
এটা মূলত দেশি গরুর খামার।
আচ্ছা
আমি দেশি গরুই বেশি পছন্দ করি,
আচ্ছা,
এই জন্যে এটা।
মোট কয়টা গরু আছে আপনার এখানে?
আমার এখানে সর্বমোট তেতাল্লিশটার জায়গা।
তো এই যে এটা কি মোটা তাজাকরণ করছেন, তাই তো?
জি, দেশির মধ্যে মোটা তাজা, এটা রিজেক্টেড গাভী।
দেশের মধ্যে মোটা তাজাকরণ। আচ্ছা, তো কয়টা গরু আছে আপনার এখানে?
আমার এখানে মূলত এখন বর্তমান বিশটার মতো আছে।
এটা কতদিন থেকে আপনি করছেন?
আমি এটা দুই হাজার বাইশ সালে শুরু করি, প্রথম ধাপে এই এ পর্যন্ত আসি।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা ব্যাচ করে চলেছেন?
আমি এ পর্যন্ত চারটে আমার পাঁচটা হয়ে গেছে আর কি।
আচ্ছা, তাহলে মোটামুটি একটা অভিজ্ঞতার জায়গায় চলে আসছেন আপনি। তো এই অভিজ্ঞতা থেকে একটু বলবেন কি যে দেশি গরু মোটা তাজাকরণ ভালো, নাকি আপনার ওই যে ক্রস গরুগুলোর মোটা তাজাকরণ ভালো?
জি জি জি। তবে দেশির মধ্যে আমাকে বেশি ভালো লাগে, এটার একটু রোগ বালাই কম, আর ক্রসের মধ্যে একটু রোগটা বেশি হয়, যার কারণে আমি ওটা করি না, আমি এইটা দেশিটাই করি।
আর আচ্ছা আচ্ছা, এটা আর কি কি সুবিধা আছে? বাজারজাতকরণের কোনো সমস্যা?
এটা বাজারজাত মানে এটা দ্রুত বিক্রি হয় ক্রসের চেয়ে, আমি বলবো এটা সবার একটা পছন্দের জিনিস, অল্প দামের বাজেটের মধ্যে সবাই এটা খরিদ করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই গরুটা কতদিন আগে কিনেছেন?
এটা আমার পনেরো দিন হলো কেনা, এটা চৌষট্টি হাজার
কতদিন কিনেছেন? আচ্ছা, এটা কেন কিনলেন আপনি? বাজারে আর গরু ছিল না?
বাজারে ছিল, কিন্তু এটা এটা শাহিওয়াল গরু, শাহিওয়াল গরুর একটু চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা, আর কি দেখেছেন এটার?
এ দেখেছি ভালো, ছয় দাঁত বয়স, উঁচা লম্বা, এই চামড়া লুজ
হুম হুম, আর চামড়া? আচ্ছা, হাট থেকে যখন নিয়ে আসলেন গরুটা, প্রথমে নিয়ে এসে কি সেটা ঢুকাই দিচ্ছেন?
না, প্রথমে আমার বাইরে এর গোসল এবং পরিচর্যা কিছু করতে হয়, করার পর তারপর নিয়ে আসার দরকার মূল শেডে।
আচ্ছা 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 আচ্ছা
তারপর কিছুদিন রাখার পর রেস্ট দেওয়ার পর এটাকে কৃমিনাশক দিয়েছি।
আচ্ছা
কৃমিনাশক দেওয়ার পর লিভার টনিক দিতে হয়। লিভার টনিক দেওয়ার পর গরুটাকে জিঙ্ক দিতে হবে।
আচ্ছা
লিভার টনিক দিলে গরুটা দুর্বল হয়ে যায়, যার কারণে জিঙ্ক দিলে গরুটা মানে সবল হবে এবং আর দ্রুত খাওয়ার রুচিটা চলে আসবে।
হুম, খাওয়ার রুচিটা বেড়ে যায়।
আমি মূলত প্রথমে বোলাস দিয়ে করি, বোলাস দিলে ফুসফুসের কৃমি মারা যায়।
হুম, আচ্ছা
তারপর এটা নাইট্রোমিক্স ইনজেকশন আছে, এইটা দিলে আপনার কলজে কৃমিটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা,
তারপর কিছুদিন আমার ভার্মিক দিতে হয়, ভার্মিক দিলে চোখের এবং চামড়ার কৃমিটা নষ্ট হয়ে যায় এবং চামড়াটা পরিষ্কার হয়ে যায়। এটা কিনেছি আমার, এটা তেষট্টি হাজার,
আর এ তারপর এটা?
এটা কিনেছি তিরপান্ন হাজার,
আচ্ছা, তারপর এটা?
এটা কিনেছি চুয়াল্লিশ হাজার,
আচ্ছা, তারপর এই যে এইটা দেখতেছি একবারে।
এটা কিনেছি লেস কাটা, এটা চল্লিশ হাজার।
আচ্ছা, আপনার এই গরুগুলো আপনি কতদিন রাখেন?
এটা আমার একশো দিন থাকবে,
আচ্ছা, আর ওই যেগুলো দেখলাম সেগুলো সব একশো দিন থাকবে?
সবে একশো দিন।
তো একশো দিন যদি রাখেন তো একটা গরুতে কেমন খরচ হয় একশো দিনে?
একশো দিন রাখলে মোটামুটি একটা গরুতে বিশ হাজার খরচ হবে, বিশ হাজার।
বিশ হাজার। আচ্ছা, যে গরুটা ওই যে প্রথম যে গরুটা দেখলাম কততে কিনেছিলেন যেন?
ওটা চৌষট্টি হাজার,
চৌষট্টি আর বিশ হলো চৌরাশি হাজার।
চৌরাশি হাজার, হয়তো এক লক্ষ পাঁচ দশ এরকম বিক্রি হবে,
ওটা কত বিক্রি হবে? তার মানে আপনার ওখানে আসতেছে কত?
পনেরো বিশ।
পনেরো বিশ আসে?
জি আসবে ইনশাল্লাহ।
আসে তো।
হ্যাঁ হবেই।
এটাকে তাহলে খাবার পরিমাণটা কিভাবে দিচ্ছেন প্রতিদিন কতটুকু
আমি একশো কেজির জন্যে দেড় কেজি, হ্যাঁ প্রতিদিন।
দানাদার? আচ্ছা
দুশো কেজি হলে দুই আড়াই কেজি বা তিন কেজি পর্যন্ত দেওয়া লাগে লাস্ট পর্যন্ত, তাহলে গরুটা ওজনটা একটু তাড়াতাড়ি ইয়া করবে।
আচ্ছা, এই খাদ্যগুলোকে আপনি নিজে বানান নাকি?
জি আমি নিজেই তৈরি করি।
আচ্ছা, তাহলে ধরে নেন আপনি একশো দিন রাখবেন, এইটা যখন লাইফ ওয়েটে নিয়ে আসছেন একশো বিশ কেজির মতো, তাহলে একশো দিন রাখলে আর ওয়েটটা কত বাড়বে?
জি মোটামুটি আপনার দুইশো দশ বিশ হয়ে যাবে,
দুশো দশ যদি বিশ হয়ে যায়, তার মানে আপনি বলতে চাচ্ছেন প্রতি একশো দিনে আপনার একটা গরুর ওজন বাড়ে একশো কেজি, বাড়ে তো
একশো কেজি। একশো কেজি না হলেও ধরেন যে আপনার আশি কেজি।
আশি কেজি।
জি সব গরুর ওজন মানে সঠিকভাবে আসে না, প্রত্যেক গরু মোটাও হয় না, কিছু কম বেশি হয়।
আচ্ছা, হুম হুম,
এই
তাহলে এখন এইটা আপনি বললেন দানাদার খাবার খাওয়াচ্ছেন নাকি দেড় কেজি, দেড় কেজির দাম কত খাবার?
জি মোটামুটি ষাট টাকা।
এটা আপনি নিজে তৈরি করেন তো, তাহলে প্রতিদিন ষাট টাকা খাচ্ছে।
জি আমার নিজের তৈরি করা। জি আনুষঙ্গিক ইয়া আছে, খড় আছে, ঘাস আছে, কিছু কাঁচা ঘাস দিতে হয়।
আর মাংস? হুম হুম হুম, তাহলে খরচ কত হলো?
আরো একটু ধরেন যে আরো তিরিশ টাকা বৃদ্ধি হবে এখানে,
তাহলে মোট কত হলো?
ষাট তিরিশে নব্বই টাকা,
আপনি বলতে চাচ্ছেন যে একশো গ্রাম মাংসের দাম হচ্ছে আপনার আটান্ন টাকা আর পাঁচশো আশি টাকা যদি কেজি হয়।
আটান্ন টাকা, পাঁচশো আশি টাকা কেজি। জি,
আচ্ছা, আর বাড়তেছে হলো ধরে নিলাম কমপক্ষে পাঁচশো গ্রাম বা সাতশো গ্রাম, ছয়শো গ্রাম, আমি কমটাই ধরবো আমি।
পাঁচশো গ্রাম। হ্যাঁ জি,
তাহলে আপনার কত কত গ্রাম খরচ চলে গেল আর কত গ্রাম অবশিষ্ট থাকলো?
ধরেন যে আমার প্রতিদিন খরচ হচ্ছে নব্বই টাকা, আর মাংস বৃদ্ধি হচ্ছে কত?
হুম, সাতশো গ্রাম।
সাতশো গ্রাম। তাহলে মনে করেন যে বেশি হচ্ছে না?
হুম, বেশি হচ্ছে, আর লাভটা দেখা যাচ্ছে এখানে।
জি জি জি।
আচ্ছা, হ্যাঁ, সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে আমরা একটা হিসাব উপস্থাপন করলাম। আপনারা যদি বিষয়টা এভাবে আরও গভীরে জানতে চান বা আমরাও একটু গভীরে ঢুকে দেখতে চাই বিষয়টা কি হয়ে আছে, তাহলে আমরা যদি একটা গরুর পিছনে একশো টাকা খরচ হয় আর যদি প্রতিদিন পাঁচশো গ্রাম বাড়ে মিনিমাম, তাহলে দুইশো নব্বই টাকা বাড়তেছে। তাহলে একশো টাকা যদি খরচ হয় বা একশো বিশ টাকা খরচ হয়, সর্বসাকুল্যে সব মিলে যদি দেড়শো টাকাও খরচ হয়, প্রতিদিন একটা গরু থেকে কিন্তু কমপক্ষে একশো টাকা আসবে। আর এই গরুটা যদি আমি একশো দিন পালন করি বা এই ভাই একশো দিন পালন করেন, তাহলে এখানে নয় হাজার টাকা আসে, আর একটু বাড়বে। আর সব সময় গরুর মাংসের দাম একরকম থাকে না, যখন বেড়ে যায় তখন তার লাভটা আর একটু বেশি হবে। আবার এরকমও হয় কোনো গরুর মাংস ধীরে বৃদ্ধি পায়, আবার কোনো গরুর মাংস একটু বেশি বৃদ্ধি পায়, সেই ক্ষেত্রে কিন্তু আবার লাভটা বেশি হয়, তখন আবার লাভটা দশ হাজারের ঊর্ধ্বে চলে যায়, পনেরো হাজার চলে যায়, বিশ হাজার চলে যায়। সার্বিক আলোচনা করে আমরা যেটা বুঝলাম যে সর্বসাকুল্যে একটা গরু থেকে দশ হাজার টাকা আসতেছে, হিসাব একেবারে যেন হিসাব করে আমরা দেখলাম। তবে হ্যাঁ, মনে রাখবেন ওই দানাদার খাবারটা কিন্তু প্রপার হতে হবে, অর্থাৎ যথাযথ হতে হবে, তবেই কিন্তু আপনার লাভটা আসবে। কারণ যে দানাদার খাবারটা খাওয়াবেন আপনি, সেই দানাদারে যদি প্রোটিনের পরিমাণ কম হয়, সেক্ষেত্রে কিন্তু মাংস কাঙ্ক্ষিতভাবে বৃদ্ধি পাবে না।
প্রোটিন।
এইখানে এই সতর্কতাটা রাখতে হবেই।
এ গরুটা আমার উনপঞ্চাশ দাম,
কতদিন আগে?
এই তো কিনতেছি
আচ্ছা, এটা টার্গেট কতদিন? ওই নব্বই দিন বা একশো দিন।
এই নব্বই দিন। জি,
কেমন আসতে পারে এটা থেকে?
এটা থেকে ওই ধরেন যে আপনার পনেরো ষোলো হাজার খরচ বাদ খরচ বাদ দিয়ে।
আচ্ছা আচ্ছা, আমার পরেরটা দেখবো এবার।
জি,
এইটা
এটা পঁচপান্ন হাজার।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কম বেশি, তার কারণটা কি?
এটা হলো শুকনা আর এটা হলো তাজা, এটার মাংসই বেশি।
আচ্ছা আচ্ছা, একটু মাংস বেশি আছে, যার কারণে এটা আপনার দাম বেশি, বকনা বাছুর।
জি, দাম বেশি। এটা বকনা। জি
আচ্ছা, এটা কি মোটা তাজাকরণ করার জন্য কিনছেন নাকি এটাকে
জি, এটা মোটা তাজা, এটাও মোটা তাজা।
কতদিন আগে কিনেছেন?
এটা তিন মাস।
হয়ে গেছে।
জি, এটা পঁচিশ পঁচিশ হাজার দিয়ে কিনছিলাম।
এখন বিক্রি করলে
এখন বিক্রি করলে আপনার পঁচপান্ন,
তাহলে লাভ কত টিকবে খরচ বাদ দিয়ে?
পনেরো হাজার।
পনেরো হাজার। তাহলে কি বাছুর পালনে বেশি লাভ?
হুম, কিছু কিছু ক্ষেত্রে বাছুর পালনেও লাভ বেশি হয়।
আচ্ছা, সেটা যদি নির্বাচন করা যায় ঠিক মতো, তাই তো?
জি, যদি গরু নির্বাচন করা যায়। এটা কিনেছিলাম আঠাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আঠাশ হাজার কতদিন আগে?
জি, ওই তিন মাস।
আজকে বিক্রি করলে
ওই ধরেন পঞ্চাশ হাজার।
ও আচ্ছা, তার মানে বোঝা যাচ্ছে বাছুরে ভালো একটা, যদি সে বাছুরটা যথাযথভাবে চেনা যায়, কেনা যায়।
জি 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 হ্যাঁ জি।
আচ্ছা
এটা ছত্রিশ হাজার।
আচ্ছা, কতদিন আগে?
এটা পাঁচ মাস।
তো এটা তিন মাসের বেশি রাখছেন, কারণ?
জি। এই গরুর জাতটা ভালো এবং আরও আমি এটাকে চার মাস রাখবো।
আচ্ছা আচ্ছা, তাহলে টার্গেটটা কেমন হবে আপনার?
আমার টার্গেটটা মোটামুটি নব্বই হাজার।
আচ্ছা, তাহলে কেমন আসবে এটা থেকে?
তাহলে ধরেন যে খরচা খরচ বাদ দিয়েও যদি আমার তিরিশ হাজার।
একটা থেকে আসবে না?
জি।
আচ্ছা আচ্ছা, আমরা পরে
ওই গরুটা আমি কিনছিলাম ষাট হাজার টাকা।
কতদিন আগে?
এটা আপনার পাঁচ মাস আগে।
এটা কি কারণে কিনলেন?
এটা গাব।
গাব।
জি।
গাব কিনেছেন নাকি নিয়ে এসে গাব?
না, গাব গরুই কিনেছি এটা।
আচ্ছা, তাহলে এটা নিয়ে আপনার উদ্দেশ্য বাচ্চা বের করবে কি?
জি, এটার বাচ্চা বাচ্চা নেব।
আচ্ছা, এটা ভিতরে কি জাতের আছে কিছু বলছেন? কিছু সাইবাল আছেন।
সাইওয়াল।
আচ্ছা, কত দিয়ে কিনেছেন?
এটা চৌষট্টি হাজার।
এটা বাচ্চা হলে বিক্রি করবেন?
জি, বাচ্চা হলে বিক্রি করব, বাচ্চা সহ বিক্রি করব।
বাচ্চা সহ বিক্রি করবেন নাকি বাচ্চা ছাড়া? সেই ক্ষেত্রে কত আসতে পারে?
সেই ক্ষেত্রে এখনো তো হয় নাই, তবে যদি ভালো হয় তাহলে হয়তো একশো তিরিশ চল্লিশ বিক্রি হবে।
তার মানে এখানে একটা মোটা লাভ পাওয়া যাবে আমার বিশ্বাস।
জি জি।
ঠিক। এটা কত কিনেছেন?
এটা আমি কিনছিলাম সত্তর হাজার টাকা।
এটা কি গাব
এটার বাচ্চা হয়েছে।
হয়েছে?
জি।
সে
এটা এই গরুটা বিক্রি করছিলাম, আমি জানি না যে এই গরুটা গাব ছিল।
আচ্ছা
এক লক্ষ ছয় হাজার দিয়ে বেচা হয়েছিল।
আচ্ছা, তারপর?
ওই লোক আবার আমাকে ফেরত দেয়।
আচ্ছা,
আমি নিয়ে রাখছি, ইনশাল্লাহ বাচ্চা হয়েছে,
তো তাতে করে কি মনে হয় যে আপনার লস হলো না লাভ হলো?
আমার লাভে হবে।
আচ্ছা,
এটা একটু লাম্পি ধরা গরু, এটা নিয়েছিলাম আঠাইশ হাজার টাকা।
হুম হুম, আচ্ছা, এটা কতদিন রাখবেন আপনি? এটা তো বাচ্চা।
এটাও পাঁচ ছয় মাস,
আচ্ছা, সেক্ষেত্রে কেমন টার্গেট? মাংস মানে মাংস হিসাবে আর কি।
পঁচাত্তর পঁচাত্তর আশি হাজার।
আপনি ফ্যাটেনিং করছেন, অনেকে আবার ডেইরি করে, অনেকে বাছুরের খামার করে, আপনি কোনটাকে গুরুত্ব দেন?
জি জি, মাংস। জি জি। আমি ফ্যাটেনিংয়ে গুরুত্ব বেশি দিই।
কেন?
এটা সুবিধা, এটা সুবিধা।
কি সুবিধা?
গরু কিনলাম, খাদ্য দিলাম, ট্রিটমেন্ট দিলাম, গরু তাজা হয়ে গেল।
আচ্ছা, কিন্তু অনেক সময় যে এই গরুগুলো এরকম হয় যে আপনি গরু যখন প্রস্তুত করলেন তখন গরুর তখন আর দাম নাই, মানে মাংসের তখন দাম নাই, সেক্ষেত্রে তো আপনার একটু লস হওয়ার সম্ভাবনা, লস তো হবে না, লাভের কম হবে আর কি।
সেক্ষেত্রে লস হবে, বাজার লাভের অংশটা কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সমস্যা।
জি জি।
আর এছাড়া এই আপনার মোটাতাজাকরণ আর কি ঝুঁকি আছে কি কি?
আমি তেমন কোনো ঝুঁকি দেখি না।
তো আপনি তো একবারে গরুর ব্যবসা শুরু করছেন, বিষয়টা এরকম নয়, আগে তো অন্য ব্যবসা করতেন।
জি, আমি আগে অন্য ব্যবসা করতাম, আগে ধান চালের ব্যবসা করতাম।
কি ব্যবসা করতেন? তো
আমাদের এই হাস্কি মিলগুলো যখন মাইর হয়ে যায়, বাংলাদেশে অটোর সংখ্যা বেশি হয়ে গেল, তখন আমাদের এই মিলগুলো সরকার বন্ধ করে দিল।
হুম হুম
তখন তো একটা বিকল্প ব্যবস্থা করতে হবে। তার পাশাপাশি একটা মুদিখানার দোকান করলাম।
আচ্ছা
মুদিখানার দোকান করে তো মুদিখানার দোকানে শুধু বাকি আর বাকি, ওখানে আমি লস খেয়ে গেলাম।
আচ্ছা,
তখন একটা চিন্তা ভাবনা করে এই গরুতে আসলাম, যেহেতু গরুটা আমার নগদ হবে, কিনবো নগদ, বেচবো নগদ, নো টেনশন।
হুম হুম তাহলে আপনি বলছেন গরু তো বাকি নাই, টেনশন কম, আবার পুঁজি মানুষের কাছে আটকে থাকবে না, নগদ।
গরুতে বাকি নেই, টেনশন কম, না নগদ।
আর নিয়মিত কি কি জিনিস এখানে ভালোভাবে দেখতে হবে এই খামারটাকে লাভবান করতে গেলে?
জি, এটা গরুর খাবারটা সঠিকভাবে দিতে হবে, প্রোটিনযুক্ত খাবার, তাহলে গরু ভালো থাকবে এবং গরু আপনার মাংস ডেভেলপ করবে, দ্রুত বাড়বে।
বাড়বে, দ্রুত বাড়বে। আপনি যে খাবারটা তৈরি করছেন তার দাম চল্লিশ টাকা করে পড়ছে আপনার, আপনি বললেন।
জি, ভুট্টার দাম যদি বেশি থাকে তাহলে একটু কষ্ট বেশি পড়ে।
আচ্ছা, এখানে কি কি দেন আপনি? একশো কেজি খাবারে আপনি কি কি ঢুকান?
আমার একশো কেজি খাবারে তিরিশ কেজি ভুট্টা থাকে, আপনার গমের ভুসি থাকে ধরেন দশ কেজি,
হুম, কতগুলো? আচ্ছা,
আপনার খোল টেন পার্সেন্ট বা আপনার সয়াবিন খোল আছে ওটাও ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট দিলাম, একটু ধানের গুঁড়া দিতাম।
হুম হুম,
তারপর হ্যাঁ, ওষুধ তো থাকবে, ওষুধ তো দেওয়াই লাগবে,
আর ডিসিবি পাউডার বা মাইলস্টোন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
মানে সব মিলে আর কি।
আচ্ছা আচ্ছা।
এই মুহূর্তে আমার এখানে বিশটা আছে।
তাহলে বিশটা যদি দশ হাজার টাকা করে ধরি তাহলে দুই লাখ টাকা আসে আপনার তিন মাসে।
জি, তিন মাসে
তাহলে প্রতি মাসে পড়ছে সত্তর আশি হাজার টাকার মতো আনুমানিক একটা।
সত্তর আশি হাজার। জি
একটা বেকার ছেলে এরকম একটা খামার করে সে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে?
জি পারবে, যদি সে সঠিকভাবে খামারটা পরিচালনা করে তাহলে পারবে।
আচ্ছা, আপনার কি কোনো প্রশিক্ষণ আছে?
প্রশিক্ষণ আমি সেভাবে দেইনি, কিন্তু নেট দেখে দেখে আমি আর কি যতদূর একাই আর কি।
তাহলে মানুষ যে বলে নেটে নাকি, অর্থাৎ ইউটিউবে নাকি উল্টাপাল্টা কথা বলে, এটা এটারই আপনি।
না না, যারা বোঝে না তারাই হয়তো বলবে, যেটা বাস্তব সেটা খুঁজে নিজেকে বের করতে হবে।
তো আপনার সঙ্গে অনেক কথা বললাম, আপনি অনেক সময় দিলেন। যুবকথার পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভালো থাকবেন আর দোয়া রাখবেন।
ফি আমানিল্লাহ, আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।